আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মটরশুঁটির কচুরি বানিয়ে দেখাবো, বা পুরিও বলতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হবে, একদম ফুলকো ফুলকো, অনেক টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি নর্মাল পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় দিয়ে ভালো করে মথে নিতে হবে, তাহলে ডোটা একদম মসৃণ হবে। তারপরে আমি ঢেকে রেখে দিব বিশ মিনিট। আর এদিকে ভিতরে পুরো রেডি করব। এজন্য এখানে আমি মটরশুঁটি নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি এক কাপ। ব্লেন্ডারে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির পেস্ট সবগুলো দিয়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়া সামান্য, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা হাফ চামচ করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে বিশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি ফিরিতে নিয়ে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। এইরকম করে কেটে নিচ্ছি। আর সবগুলো বোলের মধ্যে রেখে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। পাতলা করে রুটি বেলে নিতে হবে ময়দা লাগিয়ে। এইরকম করে আমি বেলে নিয়েছি। এখন আমি ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি সাইড দিয়ে পানি লাগিয়ে নেব, তাহলে ভালোভাবে আটকে থাকবে, খুলে যাবে না। তারপরে এরকম করে ভাঁজ করে নিচ্ছি। নিয়ে আমি মুখটা ভালো করে আটকে নেব। নিয়ে বেলুন দিয়ে বেলে নেব। মুখের সাইডে বেলুন দিয়ে আস্তে করে বেলে নিতে হবে, তাহলে পুর বের হবে না। জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু ফেটে বের হয়ে যাবে পুর। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব।
এই পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুসমুসে আর ফুলকো ফুলকো হবে সবগুলো, খেতে দারুণ মজার হয়। এখন বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, এরকম করে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন আমি একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে উপরে তেল তুলে দিবেন, দেখবেন অনেক সুন্দরভাবে ফুলবে। দেখুন অনেক সুন্দরভাবে ফুলে একদম বলের মতো হয়ে গেল। এইরকম করে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। হয়ে গেল এক কাপ মটরশুঁটি আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুসমুসে আর ফুলকো ফুলকো পুরি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।